আচ্ছা, ওই বাড়িতে কি মহিলা আছে?
এখানে একটা মহিলা, একটা পুরুষ আছে, 3-4 দিন পর্যন্ত।
আমরা দূরে দূরে
আস্তে উঠান না, আস্তে উঠান, আস্তে উঠান।
দেন, দেন, দেন।
আস্তে, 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 আস্তে।
আস্তে, আস্তে। দেন, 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 আল্লাহ ভরসা।
আসতেছি, আসতেছি। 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 এ, নারকেল ভাই, ড্রাইভার সাহেব, আপনি নারকেল গাছের দিকে যান। কে আছেন? এ, কে আছেন? এ, বাসা কে আছেন? বাসা কে আছেন? এ, কে আছেন? এ, বাসা কে আছেন?
আপনি বাজারে ধরেন।
আসেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, আস্তে আস্তে আসেন।
বাঁশ আছে, আপনি আইয়েন। আইয়েন।
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন।
আর ইয়ে ধরেন।
এই যে আস্তে আস্তে, আস্তে আস্তে, দাঁড়ান, দাঁড়ান, কাকা, দাঁড়ান, দাঁড়ান।
ধরো, ধরো।
দাঁড়ান।
ধরো, সব ধরো।
অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা
যাবেন, যাবেন।
আর কেউ আছে? কোন বুড়া কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা গাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে। এভাবে বেঁচে আছে মানুষ।
বাচ্চা মুরব্বী কেউ আছে?
এভাবে মানুষ আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান।
ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
বন্ধ আছে। এই দেখেন, দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন।
ভাই, এত ইয়ে করেন, একটু আস্তে আস্তে করেন ভাই, আস্তে আস্তে, আস্তে আস্তে। আপনি যান, যান, আমরা দেখতেছি, যান। লগিটা কই, লগিটা কই? দেখেন উনি কই? গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা, এই দিক দিয়ে তো মনে হয় খোলা। যান, যান, আপনি যান। বোট ভিতরে ঢুকেন না কেন? উনি বাসায় ঢুকুক।
না, বাড়িতে তো আবার ইয়া ঘুরে বার করা যাবে না। এই, আরে দেখো, দেখলাম আমি।
দেখলে আমার পরে দেখা যাবে, হ্যাঁ, ওইলে আছে কিনা দেখো কোনি।
ভাই, আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
এখানে আইলে দেখবেন, এখানে আইলে দেখবেন, ইয়ে করিও না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
ওলো করে নিয়ে, করে নিয়ে যান।
আরে ভাই, ভাই, যান তো যান।
আরে দরজা খোল, আপনি কি আর আছে নাকি? ভাই, লইয়েন না, দরজা মধ্যে
কোন আছে?
আর কেউ আছে না?
কোন আছে?
আর কেউ না থাকলে চলে আইয়েন।
আসেন না ভাই, আসেন, আসেন, আসেন।
ওই দাদু, বাসা ধরেন, বাসা ধরেন।
দাদু।
আর বাসা ধরেন। ছাড়ান, ছাড়ান ভাইয়া।
বাসা ধরেন।
আল্লাহ।
কোন জঙ্গল চলে গেছে।
প্রত্যেকটা মানুষ আমি
ওনারা সেট করে
আইও না দাদা, আগে আইও না, আগে আইও।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই তিনটা ধরেন, তিন ধরেন, এদিকে এদিকে।
আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে
ঘুরে দিয়ে এদিকে
আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন?
শুধু কান দিলে
এই সাজ্জাদ এদিকে আসো, সাজ্জাদ এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এই বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
কান্দে।
ভিডিও ইয়ে করো, কমলা করো, এদিকে
আস্তে আস্তে, একজন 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 একজন। বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই? আর আছে বাচ্চা আছে, বাচ্চা আছে, বুড়া আছে, মুরব্বী আছে কেউ?
বাচ্চা আছে, বাচ্চা আছে নি? আপনারা মুরব্বী কে আসেনি? মুরব্বী কে আসেনি?
মুরব্বী আছে, মুরব্বী আছে নাকি?
মুরব্বী আসেনি? দেখেন
আস্তে আস্তে।
আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা।
আচ্ছা ভাই, ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ, আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা। আর কেউ আছে? এই আস্তে আস্তে আপু,
আর কোন হয় না কেন? আরে বাতি যায় দাসা তাই দাসা দাসা এই যে দাসা আছে, এই দাসা আছে, এই তাহা এই দাসা ইয়ে দাসা ইয়ে এই দাসা তাহা
আস্তে আস্তে।
বাবু বাবু বুড়া ইয়ে করে রাখেন, বাবু বুড়া ইয়ে
গলে বড় গলে বড় গলে বড় হাতে
এ এ এ এ ভাইজান, ভাইজান, এ
কাছে সাপ দিয়ে নদী কাছে
এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন,
এখানে মাঝে।
একটু দেন না। আলগে দেন, আলগে দেন, আলগে দেন, চিনি কাটি দেন। কাপড়, শুকনা কাপড়।
মুসলিমের মাথা মুছে দেন। তার আছে, তারটা উঠে যান, তারটা উঠে। হ্যাঁ, দেন, ওখানে যান, ওইখান থেকে ঘুরে ঘুরে এখানে ঢুকে যান, ঘুরে ঢুকে যান।
কোনটা দিয়ে দিয়া?
হ্যাঁ, এটা ঢুকে যান আবার। এগুলো সবগুলো চলবে, সমস্যা নাই।